I can be all alone, yeah.
অনেক পয়সা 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 পেশা পেশা আছে।
I can talk on the phone, yeah. Dial somebody's number, play it undercover. I can go to the club, all the girls show me love. Get me out there dancing if I've had all these chances.
এই রেস্টুরেন্টের রিভিউ দিতেছে।
Why is it always you that's on my mind all the time? Why is it always you? I can forget, get out of my head. Why is it always you?
তাহলে আমি গাড়ি ঠিক না?
Your smile, your talk, the way you walk that drives me crazy.
কলেজের সামনে না জানি
Girl, right now there's nothing I can do.
ওই মেন রোড চলে, তাও চলে। কলেজ রোডের সামনে জানি, পুরানো কলেজের সামনে।
Why is it always you? When I walk down the street,
তুমি খালি পুরান খবর লই আও।
every girl that I see sometimes keeps me staring.
এক বছর আগে খাইছিলাম,
Girl,
এক বছর আগে সেই জায়গায় আমাদের
আর
play it undercover. I can go to the club, all the girls show me love. Get me out there dancing if I've had all these chances.
খাচ্ছে সবাই। আমাদের প্রজেক্ট চা প্রজেক্টের পরে আমাদের আনারস প্রজেক্ট। ওয়াও, সেই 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 আনারস প্রজেক্ট। মশলা কি বেশি হয়ে গেল? না, কালকা যেটা খাইছিলাম,
মজা লাগে এই ব্যবস্থা করবে।
কালকা যেটা খাইছিলাম ওটা আরো মজা ছিল। কালকে খাইলাম না শোরুমে,
মানে আমরা এই মশলা দিয়ে খাইতে পারলে
বুঝছেন, 60 টাকা করে নিছে, দুইটা খাইছি আনারস। এটা মাদ্রাসা প্লাস এতিমখানা, বিরাট বড় কিন্তু এটা। হ্যাঁ, বিরাট ভিআইপি, মানে ভিআইপি কি আল্লাহর কাছে সবাই সমান, মানে ভিআইপিও না, সবাইকে এখানে কবর দেয়। তাহলে যারা সাধারণ তারা তো, তাদেরকে তো আর অন্য কবরস্থানে কবর দিবে না। আর এটা খুব সুন্দর করে লাইটিং টাইটিং করা ভালো। পাশে ওই যে উনি বিক্রি করে আনারস, পেয়ারা ইত্যাদি ইত্যাদি।
ফিল্টার দিয়ে সুন্দর হয়ে লাভ আছে, ফিল্টার ছাড়াই সুন্দর।
আচ্ছা,
আমি মানছি।
তাহলে তো খাওয়ান যাইবই।
সময় বাজে 12টা, তুই